কারা করছে এসব বাড়িঘর, এগুলো কারা করে?
বিল্ডাররা, বিভিন্ন বিল্ডার আছে যারা এখানে কাজগুলো, প্রাইভেট বিল্ডার।
প্রাইভেট?
জি জি, গভর্নমেন্ট না, না এগুলো দিয়ে না, স্টেট থেকে কিছু না, স্টেট থেকে তারা পারমিশন নেয় এবং কাজ করে আর কি।
ও আচ্ছা, এটা গভর্নমেন্ট কিছু না বা স্টেট থেকেও কিছু না?
এটা হচ্ছে মডেল হোম, আমাদের লেফটে যেটা আছে, আমরা এটা ঘুরে দেখি, কারণ এটা আমাদের ফার্নিচার দেওয়া আছে, সো মানুষ বুঝতে পারবে আর কি।
আচ্ছা, এই বাড়িতে এই ধরনের বাড়ি একটা রেখে দেয় এভাবে নাকি?
হ্যাঁ, একটা বাড়ি থাকে যাতে মানুষ দেখতে পারে এবং বুঝতে পারে যে কেমন হবে আর কি।
আচ্ছা, এইখানে প্রক্রিয়াটা কি? এই যে লেখা আছে সোল্ড মানে কি, এটা কি?
এই এই জমিগুলো বিক্রি হয়ে গেছে আর কি, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে যে ওই যে বাড়িটা দেখছেন, ওটা আমরা এক কাস্টমারে করতেছি আমরা। তারপরে এখানে একটা ফাউন্ডেশনের কাজ চলছে, এটা আমার এক কাস্টমারের। আমাদের একটা বাড়ি আমরা গত এই মাসের লাস্ট মান্থের ফিফটিনতে একটা বাড়ি ক্লোজ হয়েছে, এই মাসের শেষে একটা বাড়ি ক্লোজ হবে আর কি। So I do a lot of work here.
আচ্ছা, তার মানে এখানে বাড়ি যে হচ্ছে এগুলো সিস্টেমটা কি?
ওই তো
বাড়ি কি আগে তৈরি করে বিল্ড করে, তৈরি করে বিক্রি করে না?
দুই রকমই আছে। ধরেন এখানে যেটা করে যে ওরা তো অতীত অনেক লোক কাজ করে এখানে, সো তারা বাড়ি বানাতেই থাকে। আবার আপনি যদি আসেন তাহলে we can also customize it. আপনি কীরকম বাড়ি চাচ্ছেন, কয়টা বেডরুম বা বাথরুম, কত স্কোয়ার ফুট, তারপরে কত হাই সিলিং, তারপরে you know like সব কিছু মিলেই আপনার বাড়ির লোকেশনটা কোথায় হবে, you can also choose, কারণ এখনও এখানে অনেক ল্যান্ড আছে আর কি।
আচ্ছা, এক একটা এক এক স্টাইল থাকে, এক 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 ডেভেলপারের এক এক রকমের, হ্যাঁ, এটা এক এক পলিসিও থাকে।
জি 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 এক এক স্টাইলের বাড়ি করে আর কি। জি জি, আপনার জি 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 আপনি যেরকম চাচ্ছেন সেরকম পাবেন আর কি। প্রথম দিকে আসলে আস্তে আস্তে পরে এগুলো আর থাকবে না, যখন বাড়ি মোটামুটি সব বিল্ড হয়ে যাবে তখন আপনি এই সুবিধাগুলো পাবেন না আর কি।
আচ্ছা, আর এই ধরনের বাড়ি একদম প্রথম তৈরি করে কেনা বাড়িকে আপনারা আপনাদের ভাষায় কি কোনো কিছু বলা আছে নাকি?
ওটাকে আমরা বলি হচ্ছে আপনার ইনভেন্টরি হোম, যেটা বাড়ি অলরেডি রেডি হয়ে গেছে, ওগুলো আমরা ওগুলোর সাথে কাজ করি। আবার অনেকে ধরেন বলে যে না ঠিক আছে, I can wait for six months, but আমি ভেরি পার্টিকুলার, আমি কী টাইপের ফ্লোরিং চাচ্ছি, কী কালার চাচ্ছি, বাইরে কতগুলো স্টোন চাচ্ছি। You can customize it that way too, and it takes about six to seven months to build it.
Okay, কিন্তু বাড়ির কি ডিজাইন পাল্টানো যায়?
অবশ্যই হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, so you can choose in terms of
আচ্ছা, আপনাদের মানে মালিকের এখানকার যে বিল্ডার, বিল্ডারের দেয়া সেটআপ অনুযায়ী আপনাকে করতে হবে।
মোস্টলি. জি, এগুলো আপনার সেমাই কাস্টম হোমস। আপনার যদি কাস্টম হোমসে যাই তো price starts about two million dollars. So যেহেতু এগুলো semi custom, you can choose flooring, you can choose you know like আপনার কতটুকু হাইট হবে আপনার সিলিং, you know like আপনার বাইরে কতগুলো স্টোন হবে অ্যান্ড আদার থিংস। তখন আপনার you know like you have semi customs, not like full customs. Full custom বাড়ি starts about two million dollars.
R semi custom হলে
This one এগুলো you know like it's about eight hundred two million dollar house.
মানে এইট হান্ড্রেড থেকে ওয়ান মিলিয়ন ডলারের মধ্যে।
G G G but its price is going to go up as you know like এই জায়গাটা আরও বেশি বেশি লোক আসবে।
okay,
প্রতি বছরই বাড়ির দাম বেড়ে যাচ্ছে। সুতরাং যেটা আপনার গত বছর যেটা ছিল সাড়ে ছয়, সে এই বছর সেটা close to seven hundred fifty thirty thirty forty thousand dollars.
অনেক বেড়ে গেছে। তা আমরা একটু যাই এখানে, চল।
তাহলে আমরা শুরু করি, বাড়ির ভিতরটা দেখি আর কি।
How are you? So এটা আপনার একটা মডেল হোম। আমরা একটা বাসায় দেখবো ভিতরে যে কেমন বানিয়েছে ওরা, এবং এখান থেকে আপনার যেটা চুজ করতে পারেন, যে যেটা আমরা বললেছি কিছুক্ষণ আগে যে semi customs means you can choose your bricks, you can choose other things.
Negotiate that. A lot of Hi.
Hi, how are you? We're doing some uh, video. So you know, like uh, this is their, you know, like uh, where they can, you can pick different things like the house, you know, uh, the brick and other things.
So yeah, um Can get you a water.
এগুলো বাইরের ব্রিকগুলো
জি, বাইরে brick and stone. Sorry guys, you can choose.
আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন।
জি জি জি।
ওগুলো কি?
ওগুলো ক্যাবিনেট, কি টাইপের ক্যাবিনেট হবে, হ্যাঁ, আপনার কিচেন ক্যাবিনেট এবং you have like some stones for the kitchen as well.
এগুলো ক্যাবিনেটের জন্য না?
G G
This is the only options. I cannot choose some other thing except.
G. Mostly these are the only option because
These are stained cabinets and then these are painted. Uh, we do have other um like upgraded colors to choose from. Um so when you get to design center you can choose those.
So this is just a sample. You can choose a little bit more.
Yeah.
As I have mentioned uh, earlier that this is semi-custom home builder. So, you know, like uh, you have certain options, but, you know, like it is not fully custom. So, you know, like, uh, but we can do a lot more, you know, like according to your taste and plan.
Okay, okay, yeah, that's true.
Yes.
Thank you.
Thank you.
Okay, thanks guys.
Thank you. আমরা ঢুকলাম বাসার মধ্যে। বাসার মধ্যে ঢুকলে হাতের বাম দিকে যেটা পাচ্ছি এটা, এটাকে বলে study. So you know like আমরা যে এখন দেখছি যে আফটার কোভিড অনেক অনেক মানুষ যারা বাসার থেকে কাজ করে more and more. So this is a study area or office inside the house. So ওটা হচ্ছে আপনার, আমরা সামনে যেটা দেখছি সেটা হচ্ছে যে আপনার ফর্মাল ডাইনিং। আসলে বাসার ফেসটা হচ্ছে এইটা, আপনি এখান দিয়ে ঢুকবেন, যেহেতু এটা মডেল হোম, সামনেটা এখন ঢোকা যাচ্ছে না। So you can see the high, very high ceiling from here is about twenty feet high ceiling. হ্যাঁ, ঢোকার পরপরই আপনি যেটা পাচ্ছেন, আপনার হাতের লেফট সাইডে পাচ্ছেন আপনার formal dining. As you can see, very beautiful, very open house. You know, like, you know, like it has uh, a lot of room for, you know, like big families to enjoy. আপনার হাতের ডান দিকে পড়ছে, আপনার হাতের ডান দিকে পড়ছে আপনার এই যে আপনার ঢোকার পরে যে স্টাডি এরিয়া। তারপরে আমরা একটু সামনে যদি যাই, আমরা একটু এই সাইডে দেখি, কারণ আপনার এই যে ফর্মাল ডাইনিংয়ের থেকে আপনি যদি you can go to the kitchen, এবং এটা হচ্ছে আপনার একটা you know like area that you can you know like uh, put your drinks and stuff. যখন আপনি যখন বড় পার্টি হয়, you know you need Coke and other drinks to sit uh, be displayed. এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার প্যান্ট্রি বলি, যেটা আমরা বাংলাদেশে যেরকম রান্নাঘরের সাথে যেটা থাকে আপনার স্টোরের মতো, ধরেন আপনার spice and other things you can keep, you know rice and spice and everything.
Store স্টোরের মতো ছোট স্টোরেজ।
And this is a beautiful kitchen. As you can see, it has a lot of cabinets, you know, like uh, it has a five burner gas chula. Huh? So sorry.
এবং সুন্দর আইল্যান্ড আছে মধ্যেখানে একটা, যে you can also have a sitting arrangement. এবং
এই ধরনের একটা বাড়ি, ধরেন এখন যে অবস্থায় আমি আছি, এই ধরনের একটা বাড়ি কত স্কোয়ার ফিট হয়?
জি জি
এইটা কত
এই বাড়িটা হচ্ছে about forty three hundred square feet, forty three hundred square feet.
আর এইটার দাম কত?
এটার দাম হবে you know like close to nine fifty million dollar,
Nine fifty, তো আর one million dollar.
one million dollar ধরে নিতে পারেন।
Okay, duplex.
এটা ডুপ্লেক্স, আমরা বাংলাদেশিভাবে বলি ডুপ্লেক্স, এটাকে আমরা এখানে বলি single family double storey house. আর আপনি যদি
এটাকে আপনারা এখানে কি বলেন? Single family.
single family house double storey, দুইতলা আর কি।
ওকে, দুইতলা, ভিতর দিয়ে যাতায়াত।
জি জি, ভিতর দিয়ে যাতায়াত।
কিচেন এটা এবং পুরো জায়গাটা ওপেন, আপনি এটাকে কাস্টমাইজ করতে পারবেন চাইলে।
জি, you can do little bit of customization. এখানে এটা হচ্ছে আপনার ফ্যামিলি ব্রেকফাস্ট নুক, ফ্যামিলি যেখানে বসে খায়। আপনার বাম দিকে যেখানে আমরা দেখে আসলাম ওটা হচ্ছে আপনার formal dining space. So you know like mostly জি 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 ওইটা, জি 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 very beautifully you know like এখানে আমরা অনেক কাজ করি, অনেক ভালো ভালো কাস্টমার এখানে এই বাড়িগুলো পছন্দ করে।
ওই ওইটা হ্যাঁ হ্যাঁ এইখানে যেটা আছে
কারণ এটা one of the main reason people like this house because of the very high ceiling. বা হাই সিলিং হওয়াতে বাসাটা অনেক বড় মনে হয় এবং you know like you feel like it's a really big house. It's twenty one feet ceiling. So আসলে জি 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 so it's very high.
টোয়েন্টি ওয়ান ফিট। ও, আর এইটা হচ্ছে ফ্যামিলি,
এইটা হচ্ছে formal living space, formal living.
হ্যাঁ Family get টুগেদারের জন্য।
জি জি এখানে দেখেন কি সুন্দর স্পাইরাল স্টেয়ারওয়ে আছে, ইউনো জি
হ্যাঁ, ওইটাতে উঠতেছি, কিন্তু এখানে ফায়ার প্লেসটা ওইখানে করা যায়, লাগে না এখানে, যদি লাগে না।
জি ফায়ার প্লেসটা you know like text টেক্সাসে তো খুব বেশি ফায়ার প্লেস লাগে না, it's a kind like show.
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার হিট দেয়, কিন্তু it's not like the standard that we see in New York or Midwest and other areas.
এদিকে আরেকটা রুম।
এখানে হচ্ছে আপনার master bedroom or you know like master room যেটাকে আমরা বলি। দেখেন কত বড়, so very big, you know like lot of space. যদি আপনার কিং সাইজ বেড বেড আছে, তারপরে চারিদিকে অনেক জায়গা আছে এবং ceiling is very nicely made, you know like অনেক উইন্ডোজ, তাতে আপনার
জি,
অনেক উইন্ডোজ যাতে আপনি সবসময় ন্যাচারাল লাইটটা আপনার এখানে আসছে আর কি। এবং পিছনে সুন্দর backyard, so you know you can sit and enjoy from here your backyard.
তো দুর্দান্ত, দুর্দান্ত।
So আমরা যারা নিউ ইয়র্ক টিউয়র্ক থেকে আসি তাদের জন্য খুব ভালো লাগার কথা, কারণ এখানে অনেক জায়গা আছে এবং you can really enjoy your life being here because you have you know it's a lot more out, so you can you know like really enjoy your life over here you know in different level আর কি।
অবশ্যই অবশ্যই। আর এই বাসাগুলো এভাবে সাজিয়ে রেখেছে তারা শুধু মানুষকে বোঝানোর জন্য, তাই না?
বোঝানোর জন্য যে একটা ফার্নিচার থাকলে কেমন হবে, কতটুকু জায়গা থাকবে আর কি সমাচার। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে দেখেন যে এখানে একটা ডান দিকে এই একটা টয়লেট আছে ওখানে, তারপরে এখানে ডাবল ভ্যানিটি যেটা আমরা বলি।
এবং উইথ টয়লেট। আচ্ছা, এটা হলো
জি, এটা ডাবল ভ্যানিটি। এখানে ধরেন হাজব্যান্ড হাজব্যান্ড ওখানে থাকবে, এখানে ধরেন আপনার মহিলারা এখানে যাদের জায়গা আছে সাজুগুজু করার, you know you have more space over here so they can sit and do their you know like cosmetics. এবং আপনার এখানে স্ট্যান্ডিং শাওয়ারও আছে এবং টাবও আছে। So you know like if you are busy, you know like you are getting into standing shower, if you have more space, you know like uh, time in the weekend, then you can use the tub and enjoy your time. So beautiful house, and uh, এটা হচ্ছে একটা master closet, which is you know pretty decent size for আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য, ভাবিদের জন্য তো অনেক দরকার।
Huge closet, huge closet.
যতই যত বড়ই ক্লজেট হোক না কেন, আস্তে আস্তে দেখা যায় যে ছোট হয়ে যাচ্ছে আর কি।
তারপরেও ছোট হয়ে যাচ্ছে, এইটা হলো বড় ব্যাপার।
জি
হ্যাঁ, এই তো মানে অসাধারণ, অসাধারণ। আপনি চাইলে আপনার মতো করে সাজাতে পারেন, নইলে তাদের এগুলো নিতে পারেন না এভাবে।
জি জি না, ওনারা এই ফার্নিচার বিক্রি করে না। আপনি you know like you choose your own furniture, but you know like once you see the house, now you know you know how to you know like this another bathroom আপনার গেস্টরা আসলে এই গেস্টদের জন্য।
এটা আরেকটা বাথরুম গেস্টদের জন্য।
জি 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 এটা হচ্ছে আপনার এটাকে ক্লজেট না, এটা হচ্ছে আপনার ইউটিলিটিস রুম, ওয়াশার ড্রায়ার থাকবে এখানে আর কি।
আর এইটা ক্লোজেটের মতো। ও আচ্ছা, ইউটিলিটি।
জি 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 এটা হচ্ছে আপনার আসলে ultimately this will be the garage.
আর এটা হলো আমরা যেখান দিয়ে ঢুকছি।
So you know like আমরা এখন ওরা অফিস হিসেবে ইউজ করছে, কিন্তু this is really the garage. এটা আপনি যখন একটা একটা নর্মাল বাড়িতে এটা গ্যারাজ হিসেবে ইউজ করা হবে।
ও আচ্ছা, আমরা এখন অফিসের জন্য এটুকু রাখছে তারা, কিন্তু যখন তারা দেখায় তখন বলে যে এইটা হবে garage.
জি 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 This is the real garage, যেহেতু এটা you know like আমরা
আর এখান দিয়ে এখান দিয়ে হলো তাদের ইন করা, এটা না ওইটা,
ইন করা। জি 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 ওটা মেইন ডোর হচ্ছে আপনার এইটা, ঠিকই বলেছেন।
এইটা। তার মানে হলো বাসাটা, এটা হচ্ছে মেইন ডোর, এটা হচ্ছে dining space, general dining space.
So this is where you are coming to the house from the street.
Hmm hmm Okay, আমি এই দিক দিয়ে ঢুকবো, এটা আমার এন্ট্রেন্স।
জি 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 এটা this is the main entrance.
ওকে, আমি একটু বাইরে থেকে আসি। যে কারণে হোক গ্যারাজের জায়গাটা তারা অফিস হিসাবে দেখাচ্ছে।
গ্যারেজে অফিস করেছে কারণ যাতে মানুষ পুরো বাসাটা দেখতে পারে আর কি, so that you know like they are not occupying the house as an office.
হ্যাঁ, তো এটা একটা গ্যারেজ, কিন্তু আপনি ঢুকবেন এখান
এখান দিয়ে this is your main entrance of the house. So beautiful entrance, মাশাল্লাহ, and also very high ceiling uh, in the entrance too, so it makes it very beautiful inside of the house.
আর এখান দিয়ে ঢুকে এই সাইডে হচ্ছে ফর্মাল ডাইনিং,
হাতের ফর্মাল ডাইনিং, ডান সাইডে হচ্ছে আপনার স্টাডি এরিয়া, অফিস।
এটা স্টাডি রুম, তারপরে গ্যারাজের জায়গাটা, তারপরে গ্যারাজের জায়গাটা।
জি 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 তার
আর এটা হচ্ছে কমন sitting
এটা হচ্ছে formal living space.
Living space, মানে আমরা যেটা ড্রয়িং রুম বলি।
জি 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 এটা হচ্ছে আপনার ফর্মাল ইয়ে। আর আপনার এখানে পিছনে একটা বারান্দা আছে খুব সুন্দর করে, so that you can sit and enjoy.
সেটা হচ্ছে আপনার বারান্দা, সুন্দর ফ্যান লাগানো আছে, অনেকখানি বড়, so you can sit, enjoy and also do barbecue, the famous Dallas barbecue you can do over here.
ও,
So this is the back side of the house.
একটা এরকম জায়গা থাকে
G G G so অনেকখানি বড় আপনার পিছনে ইয়ে জায়গা। This is about seven thousand square foot or eight thousand square feet whole all together.
all together.
বাড়িটা হচ্ছে about four thousand square feet, আর বাকিটা হচ্ছে backyard. So you know I mean, you can enjoy backyard, you can do other things like Bangladeshi you know শাকসবজি বুনতে পারেন যদি এখানে কেউ আসেন।
আর এগুলো সব ব্রিকের বাড়ি হয় না?
This most সব ব্রিকের বাড়ি আর কি, সব brand new and brick brick house.
Strong. আচ্ছা, আর আমরা একটু দোতলাটা গিয়ে দেখি তাহলে।
জি, আমরা একটু দোতলা দেখে আসি।
আমরা নিচে রুম পেলাম, মাস্টার রুম একটা।
জি, নিচে এই বাড়িতে একটাই, অন্য অন্য বাড়িতে আবার দুইটা বাড়ি, দুইটা করে রুম থাকে নিচে। বিসমিল্লাহ। তো আমরা এখন উপরে যাচ্ছি। দেখেন, এটা খুব সুন্দর spiral stairway, looks nice.
এখানে ম্যাক্সিমাম বাড়ির প্যাটার্ন এরকম।
মোটামুটি জি, এখানে যেহেতু জায়গা আছে আমাদের এখনো এখনো আমাদের ইউনো মোটামুটি বড় বাড়ি করা যাচ্ছে। আমরা ওঠার পরে এটাকে বলে আমরা গেম রুম অথবা সেকেন্ড ফ্যামিলি লিভিং স্পেস। এখানে ধরেন বাচ্চারা থাকলো, খেললো, you know like also have some sitting arrangement, lots of windows, so very you know like a light is coming, natural light is coming in.
হুম হুম।
তারপর এইটা হচ্ছে একটা বেডরুম।
তারপর এটা হলো বেডরুম।
এটাও বেডরুমটা অনেক ভালো সাইজ, বড় সাইজ, এখানে যে কোনো মানুষ সুন্দর করে থাকতে পারবে।
হ্যাঁ, বড়, huge.
অনেক বড় closet, so you can see you know like you have enough space. এখান দিয়ে এদের হচ্ছে একটা কমন বাথরুম, হ্যাঁ, দুইটা বেডরুমের সাথে একটা কমন বাথরুম। এটাকে আমরা বলি এখানে ডালাসে জ্যাক অ্যান্ড জিল। হাতে সোজা যদি আসেন, G, so এখানে আপনার দুইটা বেডরুম থেকে এই বাথরুমটা ইউজ করা যাবে।
Jack and Jill. হ্যাঁ হ্যাঁ
So you know like so two, এটা গোসলের জন্য, জি, গোসলের জন্য।
এটা এদিকে না, গোসলের জন্য।
So you can lock it and use it. So you know like দুইটা বাচ্চা যখন স্কুলে যায় সকালবেলা, they need this kind of facilities.
আচ্ছা, specially উপরে থাকে বাচ্চাদের কিডস রুমের জন্য না?
জি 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 এই দেখেন, কিডসের জন্য সাজিয়ে রাখছে এখানে।
এটা বেডরুম আবার।
এটাও একটা বেডরুম, ওটা একটা বেডরুম, কানেক্টেড বাই বাথরুম।
আচ্ছা, এটা একটা বেডরুম, মাঝখান দিয়ে বাথরুমের জায়গাটা, টয়লেটে যাওয়ার জায়গাটা।
জি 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 দেন উপর থেকে দেখেন কত সুন্দর লাগতেছে নিচের ইয়েটা, ভিউটা।
হুম হুম, দুর্দান্ত।
তারপরে এখানে আছে আপনার মুভি মুভি রুম, হ্যাঁ, মুভি থিয়েটার আছে এখানে। So you can enjoy you know like space with the family, you know like have little bit of wet bar. এখানে আপনি কোক পেপসি রাখতে পারেন, ইউনো কফি রাখার জায়গা আছে।
এগুলোকে কে যদি কেউ সিনেমা হল বানায় বানাতে পারে, প্রেয়ার রুম বানালে বানাতে পারে, যে যেভাবে চায়,
জি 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 So have extra extra space, you know whatever you like to do, you know like আমার বাসায় যেরকম আমরা প্রেয়ার রুম হিসেবে ইউজ করি।
যে যেভাবে চান আর কি।
জি, দেখেন এখানে এই জায়গাটা কত সুন্দর। এখানে you know like little bit of space. সেখানে
এখানে একটু স্পেস রাউন্ড শেপ করে করা, এটা বে উইন্ডোর মতো, তাই না?
কেউ যদি জি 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জি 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 তারপরে আমরা এখানে আরো দুইটা রুম আছে।
বে উইন্ডোর মতো,
এখানে উপর থেকে দেখেন আপনারা এন্ট্রিতে ঢুকতেছেন, so you know like you can see from upstairs you know who is coming in. এখান থেকে পুরো বাসাটাই অলমোস্ট দেখা যাচ্ছে। তো এখানে এই এখানে দুইটা রুম আছে।
তাও bedroom.
G, so one two three four five bedrooms.
এখানে একটা
G, five bedrooms all together in this house.
five bedroom,
So one downstairs R four upstairs.
আর এদিক দিয়ে তো সিটিটারে একদম
জি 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 এখানে পুরো লোকেশনটা দেখা যাচ্ছে, পুরো এরিয়াটা আর কি, ডেভেলপমেন্টটা।
ওইদিকে একটা বাড়ি তৈরি হচ্ছে।
জি জি জি
সো ওগুলো আর এগুলোতে একই রকম না?
জি মোটামুটি ইউনো লাইক ওদের আট দশটা ভ্যারিয়েশন আছে, so whichever you like.
হয়তো কেউ যদি কাস্টমাইজ করে তাহলে, হ্যাঁ, সে কাস্টমাইজ করলে হয়তো দেখতে হয় আর কি, otherwise everything is quite same.
জি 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 একটু একটু চেঞ্জ করতে পারে। G, same, everything is almost quite same, absolutely. So ওদেরও এখানে দুইটা বেডরুম, মধ্যেখানে একটা কমন বেডরুম বাথরুম আছে।
এটাও বাথরুম, এটা কি কমন হিসাবে দুই, কিন্তু ওইটার মতো,
জি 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 ওইটার মতো না যে একসাথে দুই দিক দিয়ে খোলা যায় না, you know like you have to get out of the room.
হ্যাঁ, Jack and জিল না আর কি।
Jack and Jill না। জি জি জি
দুর্দান্ত। তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে কম বাথরুম আছে দুইটা, এই ফ্লোরে বাথরুম দুইটা, নিচের ফ্লোরে বাথরুম দুইটা,
তিনটা চারটা নিচে, এখানে বাথরুম দুইটা আর কি। জি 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 নিচের ফ্লোরে বাথরুম দুইটা। জি
তো টোটাল বাথরুম হলো চারটা বাথরুম, পাঁচটা বেডরুম।
জি
নাইস।
খুবই সুন্দর বাসা এবং মানুষ খুব পছন্দ করে স্টাইলটা আর কি।
সো এই একটা বাসা যদি কেউ কিনতে চায় তাহলে তাকে অবশ্যই তাকে কি করতে হবে?
হুম।
ধরেন এই বাসাটা কিনতে আমার আট লাখ টাকা নাই,
না, আপনি আমার সাথে কথা বলবেন, তারপর আমরা কথা বলবো বিল্ডারের সাথে যে তাদের কাছে কি ফ্যাসিলিটিস আছে। অনেক সময় যে
ধরেন যার কাছে অনেক টাকা নাই, এদিকে দাঁড়ান, তাহলে একটু এখানে দাঁড়ান,
জি।
যার কাছে অনেক টাকা নাই, একজনের কাছে হয়তো অনেক টাকা নাই, আপনার এই বাড়ির দাম বলা হয়েছে ওয়ান মিলিয়ন হইতে পারে, আট থেকে ওয়ান মিলিয়ন, আট লাখ থেকে ওয়ান মিলিয়ন। তো যার কাছে অনেক টাকা নাই, এত টাকা নাই, দুই তিন লাখ টাকা আছে, সে এই ধরনের একটা বাড়ি কিনতে পারে নাকি?
ধরুন আট লাখে ধরি, এত টাকা নাই। অবশ্যই আপনার যদি ইউনো আমি যেটা আগেও বলেছি যে আসলে টেক্সাস অথবা পুরো আমেরিকাতেই আপনার মিনিমাম ডাউন পেমেন্ট যেটা দিতে হয় বাড়ি কিনতে, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর এর উপরে আপনি যদি চান, you can go anything more than that. Primary home. Secondary home যদি কেউ নিউ ইয়র্ক অথবা অন্য জায়গাতে মুভ করে, তাকে দিতে হবে ten percent. So you know like আশি হাজার নব্বই হাজার ডলার হলেই হয়ে যাবে। তারা ডাউন পেমেন্ট দিলে they can buy the house.
First time buyer হলে থ্রি পয়েন্ট,
না, প্রাইমারি যদি হয়, ধরেন এটা আমি বাসাটা কিনে আমি থাকবো, তাহলে আমাকে মিনিমাম ডাউন পেমেন্ট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে,
যদি আমি বলি যে আমি নিউ ইয়র্ক থেকে এখানে মুভ করবো, কিন্তু নিউ ইয়র্ক থেকে মুভ করার সময় আমাকে এখানে একটা বাড়ি কিনে তারপরে আমি ওখান থেকে মুভ করবো, কারণ এখানে আসার পরে যে আবার আমার জবে you need আবার টোয়েন্টি ফোর মান্থস আপনার জবে থাকতে হবে before you can buy house. So we we advise them to get secondary house. Secondary হাউসে আপনার ধরেন you know like you need about ten percent down payment. হ্যাঁ, আর যদি মনে করে কেউ যে না, আমি you know like I am very rich, you know I want to buy couple of houses, that happens lot too, তাদের আপনার ইনভেস্টমেন্ট প্রপার্টি এগুলোকে বলি আমরা, ওতে আপনার দিতে হবে আবার twenty percent, twenty five percent down payment. So ওটা দেওয়ার পরে you don't have to, আমেরিকাতে যেটা সুবিধা আছে অথবা অসুবিধা যেটাই বলেন, যে আপনার you can get the bank loan. Bank লোনের সিস্টেমটা একটু বলি যে আপনাকে অ্যাটলিস্ট টোয়েন্টি ফোর মান্থসের একটা জব থাকতে হবে, আপনার ইনকাম থাকতে হবে হাই এনাফ সো that আপনার ডেট ইকুইটি রেশিওতে তারা আপনাকে লোনটা স্যাংশন করতে পারে এবং আপনাকে এনাফ ডাউন পেমেন্ট দিতে হবে যাতে আপনার bank feels that you are good customer, good customer in terms of risk. আপনি যদি বেশি down payment then, bank will give you better interest rate, কারণ আপনার ব্যাংকে যখন ব্যাংক মনে করবে যে আপনার বেটার, আপনার you are less riskier customer. আর তিন নম্বর হতে হবে আপনার ক্রেডিটটা ভালো থাকতে হবে আর কি। আমেরিকাতে ক্রেডিট ছাড়া is very difficult to buy a house or uh, anything really. So credit is very important. You need to go do at least six fifty, seven hundred credits, uh, credit. So এই তিন চারটা জিনিস হলে আর আপনাকে আপনার যে কেউ যদি এখান থেকে বাড়ি কেনে, যারা ডালাসে থাকে তারা তাদের জন্য সহজ, কারণ তাদের তো অলরেডি জব এখানে আছে।
নো প্রবলেম।
আর যারা আপনার বাইরের থেকে আসবে, আউট অফ স্টেট অথবা আউট অফ, আমার ডালাসেই আমার এক বড় লোক মুভ করছেন, এক ভাই মুভ করছেন সেভেন আওয়ার্স ফ্রম ডালাস, অ্যামারিলো থেকে। তো you know like উনি already has a job, so you know like it's easier for him to buy. কিন্তু কেউ যদি আপনি নিউ ইয়র্কের জব ছেড়ে দিয়ে এখানে আসতে চায়, তাহলে আমরা আমরা অ্যাডভাইস করব you buy the secondary home and then you you know like you sell your house in New York and change your job and everything. So you already have a house. Otherwise, আপনি যখন এখানে আসবেন, আসার পরে আপনাকে দুই বছর ওয়েট করতে হবে before you can buy the house. And then two years, you may pay you know like hundred fifty, two hundred thousand dollar more for the same house.
So important that you know like if you're thinking to make that move coming from New York or any other state, it's better to buy as a secondary home because you already have a job over there. So they when they will check your credit, uh, check your income, they will know that, okay, you know like you are doing a good job in uh, you are established uh, in in a job. তখন আপনার বাড়িটা কেনার পরে then you can sell your house and then move to in Dallas.
অনেক ধন্যবাদ আলম ভাই, অনেক ভালো তথ্য দিলেন এবং আমি আশা করব যে আপনি যারা এই এই অঞ্চলে বাড়ি কিনতে চায়, একজন ব্যবসায়ী হিসেবে না, একজন পেশাজীবী হিসেবে না, আমি ভাববো যে একজন মানুষ হিসেবে, বাংলাদেশি হিসেবে, একজন বাঙালি হিসেবে তাদের সাহায্য করবেন।
You're welcome.
আমি আপনার নাম্বারটা দিয়ে দিতে চাই, So আপনি কি নাম্বারটাকে একটু বলবেন কিনা?
অবশ্যই। Thank you. জি, আমার নাম্বারটা বলি। Thank you Mahmud ভাই। আমার নাম্বার হচ্ছে four six nine six eight two seven two nine eight. আপনাদের সাথে কাজ করতে পারলে আমি খুশি হব ইনশাল্লাহ। আমি মনে করি যে ইউনো লাইক আপনারা ডালাসে আসলে খুশি হবেন। এখানকার ইকোনমি is very good. এখানকার Muslim community is very vibrant and is growing. We have lots of mosque and madrasa এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান, উপাসনালয়। সো আমার মনে হয় যে this is a good place to be এখন। Maybe another ten years it will be very difficult to move in in Dallas. Thank you so much.
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।